নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তু হলো diabetes নিয়ন্ত্রণে সবজি ফুলকপির ভূমিকা। ফুলকপি সবজিতে খুবই কম পরিমাণে শর্করা থাকে, কম ক্যালোরি এবং অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ। তবুও শারীরিক দিক থেকে বিবেচনা করে এই সবজিটি diabetes রোগীরা খেতে পারেন। পুষ্টিগত দিক থেকে এর ভূমিকাটা আমরা জেনে নিই। প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, মিনারেলস এই সবজিতে রয়েছে। অন্যান্য শাকসবজির তুলনায় বেশি পরিমাণে ফাইবার, ভিটামিন সি রয়েছে এই সবজিতে, ফুলকপিতে। ফাইবার জাতীয় খাবার আমাদের খিদে লাগার প্রবণতাটাকে কমিয়ে দেয়। এছাড়া শরীর থেকে যেগুলো টক্সিক জিনিস, বিষাক্ত পদার্থগুলোকে সেগুলো বের করে দেয়। অন্যদিকে ভিটামিন সি বিভিন্ন সংক্রামক থেকে আমাদের বাঁচায়, ত্বকের ঔজ্জ্বল্যতা, ব্রাইটনেস অনেকে বাড়িয়ে দেয়। এছাড়াও এই দুটি সবজিতে রয়েছে মাইক্রো নিউট্রিয়েন্ট সমৃদ্ধ। ফুলকপির মধ্যে রয়েছে ফোলেট, পটাশিয়াম, ম্যাঙ্গানিজ রয়েছে। এক কাপ ফুলকপিতে পুষ্টিগুণ রয়েছে ক্যালোরি সাতাশ গ্রাম, কার্বোহাইড্রেট five point five gram, fibre রয়েছে দু গ্রাম, প্রোটিন রয়েছে দু গ্রাম, ভিটামিন সি রয়েছে সাতান্ন গ্রাম, ভিটামিন বি সাত শতাংশ, ফোলেট পনেরো শতাংশ, ভিটামিন ই রয়েছে এক শতাংশ। অন্যদিকে এক কাপ আমরা ক্যালোরি আছে থার্টি ওয়ান গ্রাম, একত্রিশ গ্রাম, কার্বোহাইড্রেট রয়েছে ছ gram, fibre two point five gram, protein two point five gram, vitamin C ninety শতাংশ, ভিটামিন বি সাত শতাংশ, ফোলেট রয়েছে চোদ্দো শতাংশ, ভিটামিন ই রয়েছে তিন শতাংশ। সো ফুলকপির তুলনায় ফুলকপির মধ্যে অনেক বেশি পরিমাণে ভিটামিন সিটাও রয়েছে, যেটা বললাম। এবং ফুলকপি আবার প্যান্টোথেনিক অ্যাসিড এবং ভিটামিন বি সিক্সের পরিমাণ উচ্চ মাত্রায় রয়েছে। এই দুটি এই সবজিতে আপনি এটি পেয়ে থাকবেন। এবং এর উপকারিতা সম্বন্ধে জেনে নিতে পারি, যেটা অ্যান্টি-অক্সিডেন্ট। অ্যান্টি-অক্সিডেন্ট শরীর থেকে ফ্রি র্যাডিক্যালস ধ্বংস করে। তাই ব্রোকলি খেলে অথবা ফুলকপি খেলে প্রচুর মাত্রায় অ্যান্টি-অক্সিডেন্ট পাবেন আপনার শরীরে। যে কোনো সবুজ শাকসবজিতে সালফোরের নামে একটি পরিচিত যৌগ রয়েছে, যা প্রদাহ, রক্তে শর্করার মাত্রা কমাতে এবং চোখের স্বাস্থ্যের উন্নতি করতে এবং বয়স অনুযায়ী সুস্থ রাখবে আপনাকে। একইভাবে ফুলকপিতে শক্তিশালী অ্যান্টি-অক্সিডেন্ট রয়েছে, যেটি বললাম, যা কোষের কার্যক্ষমতা অ্যান্টি-অক্সিডেন্ট অনেকাংশে উন্নত করে। এছাড়াও হৃদযন্ত্রে হার্টের কার্যক্ষমতা বাড়ায় ফুলকপি। গবেষণা দেখা গেছে যে ক্রুসিফেরাস রয়েছে এমন শাকসবজি যারা বেশি পরিমাণে খায় তাদের মধ্যে কার্ডিয়াক জটিলতার হার কম।
এছাড়া যেটি আমি সবসময় বলি, ডাক্তারবাবুদের পরামর্শ নেবেন এবং তারাই সব সব কিছু বেশি ভালো বলতে পারবে। অন্ত্রের জন্য উপকারী। অন্ত্র শরীরের গুরুত্বপূর্ণ একটি অংশ এবং অঙ্গ। ফুলকপি এবং ব্রোকলি উভয়ই কিন্তু হজমে ভালো কাজ করে। এছাড়া অন্ত্রে বাসা বাঁধা জীবাণুকে ধ্বংস করে দেয় ব্রোকলি বা ফুলকপি। এই দুটি সবজিতে থাকা ফাইবার উপাদানগুলি হজমের সমস্যা থেকেও মুক্তি দেয়। এছাড়া ফাইবার cholesterol এর মাত্রা অনেকাংশে কমিয়ে আনে এবং টাইপ বি টাইপের নিয়ন্ত্রণ অনেকাংশে সহায়তা করে। diabetes নিয়ন্ত্রণ কীভাবে রাখে ফুলকপি? diabetes রোগীদের জন্য আদর্শ খাবার হিসাবে বিবেচিত। এতে protein, ম্যাঙ্গানি magnesium, phosphorus, potassium, manganese রয়েছে এবং ফুলকপির জিআই যেটি ফাইভ থেকে পনেরো, পাঁচ থেকে পনেরো এর মধ্যে গণনা করা হয়। ফুলকপিতে ফাইবার রয়েছে এবং যা রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখে। অন্যদিকে ব্রোকলির মধ্যেও পুষ্টির ভূমিকা পাওয়া যায়। এটিও পাওয়ার হাউস এবং ভারতীয় পুষ্টিবিদ বা সমস্ত যারা বলে থাকেন যে ব্রোকলির জিআই রয়েছে পনেরো, যা খুবই কম। এটি ফাইবারের জন্য একটি দুর্দান্ত উপাদান এবং যা diabetes রোগীদের পক্ষে উপকারী। এবং এছাড়াও ক্যান্সারের ঝুঁকি কমায়। বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে এই সবজিতে ক্রুসিয়াস থাকায় ডিম্বাশয়, পেট, cholesterol এবং প্রোস্টেট ক্যান্সারের নির্দিষ্ট ধরনের ক্যান্সারের ঝুঁকির পরিমাণ অনেকাংশে কমায়। দূষণের সঙ্গে লড়াই করে, পলিউশনের সঙ্গে লড়াই করে। ব্রোকলি দূষণের বিরুদ্ধে একটি ভালো প্রাকৃতিক উপাদান। চীনের এক সমীক্ষা দেখা গেছে বায়ু দূষণ আক্রান্ত ফুসফুস ডিটক্স করে ব্রোকলিতে থাকা পুষ্টিগুণ। ব্রোকলিতে উপস্থিত রয়েছে ফাইটোকেমিক্যাল, যাকে গ্লুকাফোটিন বলা হয় এবং এটি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে ক্ষতিকারক বেনজিন যৌগকে ভেঙে ফেলে। এবং ফুলকপি নাকি ব্রোকলি কোনটি খাবেন? ফুলকপি এবং ব্রোকলি উভয়ই পুষ্টিগত দিক থেকে শরীরের জন্য খুব উপকারী। এই দুটি সবজি আপনার diet এর জন্য উপকার, পুষ্টিকর এবং হিসাবে বিবেচিত। তবে কোন সবজিটি খাবেন তা আপনার পছন্দের উপর নির্ভর করবে। যদি আপনি ওজন কমানোর জন্যে কম কার্বোহাইড্রেট জাতীয় সবজি খেতে চান তাহলে ফুলকপি হতে পারে আপনার সেরা খাবার। আবার যদি আপনি আপনার diet এ সব ধরনের ভিটামিন, খনিজ আছে এমন সবজি খেতে চান তাহলে ফুলকপির চেয়ে ব্রোকলি বেশি প্রেফার করা যাবে, উপকারী। cholesterol কমায়, এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে যা cholesterol এর মাত্রা নিয়ন্ত্রণ রাখে, যেটি বললাম। ওজন কমায়, যারা আপনার যারা ওভারওয়েট তার গবেষণা দেখা গেছে ফুলকপি মস্তিষ্ক ভালো রাখে এবং ওজন কমায়, সর্দি কাশি সহ নানা রকম রোগ নিয়ন্ত্রণ করে। হাড় এবং দাঁত অনেকাংশে শক্ত করে। ফুলকপিতে রয়েছে দাঁত এবং মাড়ির জন্য ক্যালসিয়াম এবং ফ্লোরাইড, এর ক্যালসিয়াম হাড় শক্ত করে। ক্যান্সার রোধ প্রতিরোধ করে, মারাত্মক ক্যান্সার প্রতিরোধ করতে পারে ফুলকপি। এতে আছে সালফোরাফেন, যা ক্যান্সারের কোষকে মেরে টিউমার বাড়তে দেয় না। স্তন ক্যান্সার, কোলন এবং মূত্রথলি ক্যান্সারের জীবাণুর বিরুদ্ধে লড়ার ক্ষমতাও ফুলকপির মধ্যে রয়েছে। আর যেটি বারবার বলে থাকি আমি, এটি একটি প্রতিনিয়মিত একটা ভিডিও।
এবং ইনফরমেটিভ ভিডিও আমি কিন্তু সবসময় ডাক্তারের পরামর্শ আপনারা নেবেন এই ব্যাপারে। হৃদযন্ত্রের জন্য উপকারী, যেটি আগে বলেছি, হার্টের পক্ষে ভালো। ফুলকপি হৃদযন্ত্র ভালো, এতে সালফো সালফোরাফেন আছে যা বলেছি, এবং হৃদ হৃদরোগের পক্ষে সালফো বা সালফোফেরন খুবই ফাইট করতে পারে। রোগ প্রতিরোধ করে। ফুলকপিতে রয়েছে ভিটামিন বি, ভিটামিন সি ও কে, এবং যা এই সময় সর্দি, ঠান্ডা, সর্দি, জ্বর, বিভিন্ন রকম নাক বন্ধ হয়ে যাওয়া, গা ব্যথা দূর করা, এগুলো সাহায্য করে। এছাড়া ফুলকপির আরও সব প্রয়োজনীয় উপাদান রয়েছে যেটি রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এটি এনার্জি যোগায়। এই সবজিতে রয়েছে প্রচুর আয়রন, রক্ত তৈরি করতে পারে, আয়রনের সাথে গুরুত্বপূর্ণ। এবং এছাড়া যারা প্রেগনেন্ট মা আছেন, যারা অতিরিক্ত শারীরিক পরিশ্রম করা, এই ফুলকপি অত্যন্ত তাদের পক্ষে জরুরি। চুল এবং ত্বকের জন্য খুব ভালো। কম ক্যালোরিযুক্ত এবং উচ্চ মাত্রায় আঁশ সমৃদ্ধ ফুলকপি চুল ভালো রাখে এবং ত্বকের সংক্রমণ প্রতিরোধ করে। পরিপাকতন্ত্র ভালো ভালো রাখে, ডাইজেস্টিভ পাওয়ার বাড়ায়। ফুলকপি পরিপাকতন্ত্রটাকে ভালো রাখতে সাহায্য করে, দৃষ্টিশক্তি বাড়ায়, আইসাইট বৃদ্ধি করে। চোখের যত্নে ফুলকপির কোনো তুলনা হয় না। ফুলকপিতে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। চোখ সুস্থ রাখতে বেশি পরিমাণে ফুলকপি খাওয়া উচিত। ভিটামিন, মিনারেলস, অ্যান্টি-অক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল সহ বিভিন্ন পুষ্টিকর উপাদানে ভরপুর এই সবজি। স্বাস্থ্য বিষয়ক একটি আপনি বিষয় এমনি ফুলকপি এই জন্য আমাদের পক্ষে উপকারী। এবং ফুলকপিতে আছে এমন কিছু উপাদান যা ক্যান্সারের প্রতিরোধ করতে সাহায্য করে। ফুলকপির মধ্যে রয়েছে সালফোরাফেন, যেটি বলেছি ক্যান্সারের স্টেম সেল ধ্বংস করে এবং বিভিন্ন ধরনের টিউমার বৃদ্ধি প্রতিরোধ করে এবং হৃৎপিণ্ড ভালো রাখে ফুলকপি বেশ। এবং যেটি বলেছি কিডনিও ভালো রাখে, রক্তচাপ কমায়, যাদের হাই ব্লাড প্রেশার আছে তাদের পক্ষে এটি ভালো। এছাড়া ধমনির ভিতরে ধমনির ভেতরে প্রদাহ রোধ করতে এটি ফুলকপি সাহায্য করে। অ্যান্টি ইনফ্লেমেটরি, সুস্বাস্থ্যের জন্য শরীরে নির্দিষ্ট পরিমাণ দহন হওয়া জরুরি, তবে দহনের পরিমাণ বেড়ে গেলে তা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেক্ষেত্রে ক্যান্সার বা এই ধরনের রোগের সম্ভাবনা বেড়ে যেতে পারে। ফুলকপিতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি নিউট্রিয়েন্টস যা শরীরের দহন প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। ভিটামিন ও মিনারেলস, শরীর সুস্থ এবং কর্মক্ষম রাখার জন্যে সঠিক পরিমাণে পুষ্টির প্রয়োজন এবং নিয়মিত ফুলকপি খেলে দেহের প্রয়োজনীয় পুষ্টি চাহিদা পূরণ হয়। ফুলকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং পাশাপাশি আছে vitamin K, vitamin B six, protein, magnesium, phosphorus, fibre, potassium, manganese. এবং ফুলকপিতে আছে কোলিন, এটি ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ এক ধরনের জাতীয় উপাদান ও ভিটামিন বি যা মস্তিষ্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোলিন মস্তিষ্কের কগনিটিভ প্রক্রিয়া সাহায্য করে, অর্থাৎ এতে স্মৃতিশক্তি অনেকাংশে বাড়ে এবং দ্রুত শিখতে সাহায্য করে। এছাড়াও বয়সের সাথে স্মৃতি ভ্রমণের সম্ভাবনা থাকে এবং শৈশবে টক্সিনের অভাবে মস্তিষ্ক দুর্বলতা কমায়। সহজে হজম করতে পারে। ফুলকপিতে রয়েছে প্রচুর অ্যান্টি-অক্সিডেন্ট ও সালফার জাতীয় উপাদান যা খাবার হজম করার জন্য সাহায্য করে এবং ফুলকপির ফাইবার খাবার হজম কার্যকরী ভূমিকা পালন করে। cholesterol কমায়, এতে প্রচুর পরিমাণে ফাইবার আছে যা শরীরে cholesterol এর মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে ফুলকপি, মস্তিষ্ক ভালো রাখে বললাম, এবং সর্দি কাশি কমায়। এছাড়া হাড় দাঁত শক্ত করে ফুলকপিতে, মাড়ির উপকারিতা হয়, ক্যালসিয়াম যেহেতু ফ্লোরাইড আছে ক্যালসিয়াম হাড় শক্ত করে। ক্যান্সার প্রতিরোধ করে, যেটি বলেছি মারাত্মক ক্যান্সারের ভূমিকা ফুলকপির ভূমিকা আছে। এতেই সালফোরাফেন যেটি আগে বলেছি ক্যান্সারের কোষকে মারে এবং টিউমার হতে দেয় না। স্তন ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সারের জন্যে এটি খুবই উপকারী। কোলন, মূত্রথলির ক্যান্সার, এসব জিনিস যেগুলো ডাক্তারবাবুরা আরও ভালো বলতে পারবেন। এছাড়া রোগ প্রতিরোধে ফুলকপিতে ভিটামিন বি, সি, কে, যেটি বললাম সর্দি কাশির জন্য খুবই খুবই আপনার উপকারী এবং রক্তের জন্য হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, প্রচুর পরিমাণে এখানে আয়রন আছে বলে। চুল ও ত্বকের জন্য বলেছি উপকারী, হেয়ার এবং স্কিনের জন্যে খুবই ভালো, এটি স্কিন খুব ভালো রাখে এবং দৃষ্টিশক্তিও ভালো রাখে যা বলেছি। আর কোন কোন পুষ্টি উপাদান মেলে ফুলকপিতে যেটি আগে বলেছি, তবু আর একবার বলছি, ক্যালোরি ক্যালোরির পরিমাণ খুবই কম, অথচ বিভিন্ন ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ সমৃদ্ধ ফুলকপি। এবং এক কাপ ফুলকপিতে যেটি বলেছি twenty seven gram calorie, two gram fibre, পাশাপাশি দৈনন্দিন চাহিদার জন্যে ফিফটি এইট আটান্ন শতাংশ ভিটামিন সি, চোদ্দো শতাংশ ভিটামিন কে, বারো শতাংশ ভিটামিন সি, বি সিক্স আর পনেরো স্নাগ্লাস ফোলেট, চোদ্দো শতাংশ হচ্ছে প্যান্টোথেনিন অ্যাসিড, সেভেন শতাংশ হচ্ছে পটাশিয়াম, নাইন শতাংশ হচ্ছে ম্যাগনেসিয়াম, চার শতাংশ হচ্ছে ম্যাগনেসিয়াম, আবার আবার চার শতাংশ ফসফরাস আছে। এগুলো ফুলকপিতে পাওয়া যায়। এবং ফুলকপিতে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজমের জন্য গুরুত্বপূর্ণ এবং যাদের কনস্টিপেশন আছে, কোষ্ঠকাঠিন্য, সেটিও অনেকাংশে ফুলকপি দূর করে। এবং এছাড়া ফুলকপিতে উল্লেখযোগ্য পরিমাণে অ্যান্টি-অক্সিডেন্ট রয়েছে, যা প্রদাহর জন্য বলেছি খুবই উপকারী এবং ক্যান্সারের জন্য উপকারী, টিউমার হতে দেয় না। এবং ফুলকপিতে থাকা সালফোরাফেন যেটি বলেছি ধমনীতে চর্বি জমতে প্রতিরোধ করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি হৃদরোগের হৃদরোগের ঝুঁকি অনেকাংশে কমায় এই ফুলকপি। এবং ফুলকপির খাদ্য তালিকায় ফাইবার cholesterol কমাতে ভূমিকা রাখে, কিন্তু ক্যালোরি কম থাকায় কিন্তু ফাইবার এবং জলের পরিমাণ কম, তাই বিশিষ্ট বৈশিষ্ট্য ওজন নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করে। কোলনের পক্ষে এটি খুবই উপকারী। এটি পুষ্টিগুণের শরীরের বিভিন্ন প্রক্রিয়ার সঙ্গে জড়িত বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে এবং এইভাবে আমাদের ফুলকপি সাহায্য করে। এবং এছাড়া vitamin B, A, B, C তিনটেই আছে। শরীরের জন্য অতি প্রয়োজনীয় আয়রন, ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং সালফার। ফুলকপির মধ্যে ডাঁটা এবং সবুজ পাতার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যা আমরা গ্রহণ করি এবং দেহের পরিমাণে ক্যালসিয়ামটাও আছে, যা আমরা গ্রহণ করে আমাদের দেহের নিত্য নিত্যদিনের ক্যালসিয়ামের অভাব আমরা পূরণ করতে পারি। এছাড়াও মারণ ব্যাধি যেটি বলেছি ক্যান্সারের জন্য গুরুত্বপূর্ণ। এবং ক্রুসিফেরিয়া, যেমন ক্রুসিফেরি বলা হয়, ক্রুসিফেরি পরিবারের বা ফ্যামিলির এটি উদ্ভিদ এবং এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ব্রাসিকা ওয়েলেরেসিয়া। এবং পুষ্টি উপাদান বলেছি, এটা পুষ্টি উপাদান হচ্ছে প্রতি একশো গ্রাম খাবারের উপযোগী ফুলকপিতে পুষ্টির উপাদান বলছি আমিষ হচ্ছে টোয়েন্টি সিক্স গ্রাম, শর্করা হচ্ছে সেভেন্টি ফাইভ গ্রাম, চর্বি বা ফ্যাট হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, খনিজ বা খনিজ লবণ হচ্ছে জিরো পয়েন্ট আট, খাদ্য আঁশ দু গ্রাম, ক্যালসিয়াম একচল্লিশ মিলিগ্রাম, লোহা বা iron one point five milligram, খাদ্য শক্তি forty one calorie kilo calorie, phosphorus fifty seven milligram, potassium two nine nine milligram, magnesium fifteen milligram, sodium fifty three milligram, আর nicotinic acid one milligram, vitamin B ten point two milligram, vitamin B twenty point three milligram, vitamin C ninety one milligram, vitamin E zero point zero eight milligram, vitamin K fifteen point five microgram, folate সাতান্ন মাইক্রোগ্রাম। ফুলকপি সবজি ও মাছ এবং মাংসের সাথে তরকারি করে খাওয়া যেতে পারে। ফুলকপির ডাঁটা এবং সবুজ পাতায় যেটি বলেছি ক্যালসিয়াম থাকে, সেই জন্য দুটোই খুবই উপকারী, আপনারা দুটোই খেতে পারেন। এবং ক্যালসিয়াম দেহের হাড়, দাঁত যেটিকে বলেছি শক্ত করে এবং ব্লাড সার্কুলেশন শরীরে এটি খুব ভালো করে। এবং এইভাবে আমাদের শরীরে এবং diabetes রোগীদের পক্ষে এটি রক্তচাপ খুব কন্ট্রোলে রাখে। এবং আমাদের শরীরে রক্ত তৈরিতে আয়রনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, পালন করে। সাধারণত গর্ভবতী মা, বাড়ন্ত শিশু এবং কিশোরী এবং যারা অতিরিক্ত পরিশ্রম করেন এবং তাদের জন্যে ফুলকপি খুবই উপকারী সবজি, কারণ ফুলকপিতে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায় এবং আমাদের শরীরের বৃদ্ধি বর্ধনের জন্য ফুলকপি বেশ প্রয়োজনীয় একটি সবজি। ফুলকপি এবং বাঁধাকপিতে ইন্ডোলস নামে একটি উপাদান রয়েছে যা থাকে দেহের ক্যান্সার, যেটি আগে বলেছি ক্যান্সারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং ফুলকপিতে সালফোফেরন বলেছি বারবার, এটি ক্যান্সার এবং টিউমারের জন্যে খুবই খুবই ইয়ে আর কি উপকারী, টিউমার হতে দেয় না। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। তো নমস্কার।